টোটাল চল্লিশটা পদের মধ্যে কোনো একটা পদে যদি বৃত্ত ভরাট যদি ডাবল হয়ে যায় অথবা ভুল হয়ে যায়, শুধুমাত্র ওই পদের ভোটটা কাউন্ট হবে না, কিন্তু ব্যালট পেপার মানে রিজেক্ট হবে না, আর ব্যালট পেপারে অন্য অন্য পদগুলো কাউন্ট হবে। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ওএমআর যেভাবে দেয় একদম হুবহু, এর থেকেও সহজ। শুধু ব্যালটের নাম আছে, ব্যালট নাম্বার আছে, একটা গোল্লা পূরণ আছে। আমরা জানেন যে আমরা নির্দেশনা একটা কাজ দিয়েছি আপনাদেরকে, শুধুমাত্র একজন পোস্টে একটা বৃত্ত ভরাট করলেই সে ভোট দিতে পারবে। তবে একটা কথা হলো যে বৃত্ত ভরাট করার ক্ষেত্রে কখনো যদি কোনো কারণে ভুল হয় তাহলে সংশ্লিষ্ট ওই পদের ভোটটা বাতিল হবে, কিন্তু ব্যালট পেপার বাতিল হবে না। আমি আবার বলছি, বাইশটা ছাব্বিশটা পদের বিশটা এবং হল সংসদের চোদ্দোটা পদ, টোটাল চল্লিশটা পদের মধ্যে কোনো একটা পদে যদি বৃত্ত ভরাট যদি ডাবল হয়ে যায় অথবা ভুল হয়ে যায়, শুধুমাত্র ওই পদের ভোটটা কাউন্ট হবে না, কিন্তু ব্যালট পেপার মানে রিজেক্ট হবে না, আর ব্যালট পেপারে অন্য অন্য পদগুলো কাউন্ট হবে। এই কারণে অসুবিধা নেই। ভোট পক্ষে কিছু নিয়ে প্রবেশ করা যাবে না, সে শুধু ভিতরে কলম থাকবে। তবে স্টুডেন্টদের যে লিফলেট, যে এখানে সাধারণত চল্লিশটা ভোট তো অনেকে মনে রাখতে পারবে না, এজন্য আমরা বলে দিয়েছি যে যে কোনো ধরনের লিফলেট, কাগজ, চিরকুট অথবা ছাত্রদের দেওয়া যে কোনো ধরনের প্যানেল ট্যানেল যে যাই হোক না কেন, এটা নিতে পারবে।
স্যার, ব্যালট বাক্স তো যাচ্ছে, ব্যালট কখন নাগাদ যাবে এবং প্রক্রিয়াটা যদি একটু বলেন আবার।
আমি তো বললাম যে ব্যালটটা সিক্রেট, তো এই কারণে আমরা সকালবেলা নিব। কালকে সকালবেলা আটটা বাজে, ঠিক আটটা বাজে আমরা এখান থেকে পাঁচটা সেন্টারে ব্যালট দিয়ে দেবো। আজকে ব্যালট পেপার ছাড়া ব্যালট বাক্স, কলম, কাগজ, জনবলের তালিকা, তারপরে যত ধরনের অফিসের ইউটেন্সিলস, প্রস্তুতিমূলক যা যা বলা যায় আমরা সব দিয়ে দিচ্ছি।